Hello everyone, good evening and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। শীতকালে মেলা তো প্রচুর হয়, সেটা তোমরাই জানো। আমিও চলে এসেছি আজ আমাদের শৌলা গঙ্গা মেলা উৎসবে। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, মানে সাতটা মতো বাজতে যায়। যাই হোক, শুরুটা করলাম শৌলা ব্রিজ থেকে। শৌলা ব্রিজ থেকেই আসছিলাম আমরা। প্রথমে গেছিলাম মন্দারমণি, তারপরে শৌলা ব্রিজ থেকে হয়ে ভিডিওটা স্টার্ট করেছি। মন্দারমণির ভিডিও তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, মেলার সামনে এই যে লাইটিং ডেকোরেশন রয়েছে, আর বাম পাশে যে রাস্তাগুলো রয়েছে ওই রাস্তাগুলো হলো আমাদের কাঁথি যাওয়ার রাস্তা। মেলাতে কি কি রয়েছে, কি কি নতুনত্ব রয়েছে এবং কি প্রোগ্রাম হচ্ছে সেই সমস্ত কিছু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। শৌলা মেলায় আমি এর আগে আরেকবার মতো এসেছিলাম, মানে আগের বছর একবার এসেছিলাম, আবার এই বছর। যেহেতু বাড়ি থেকে এটা একটু দূরে, সেই কারণে মানে দু তিন দিন মেলা ঘোরা হয় না, ওই সপ্তাহে বা মেলা যখন বসে একবারই আসা হয়। শৌলার যে রাস্তাটা রয়েছে ওটা তো উঁচু, কিন্তু মেলা হচ্ছে নিচু জায়গাটাতে। আর এই নিচু জায়গাটাতে কয়েক বছর আগে কিন্তু বন্যা হয়ে গেছিল, পুরো ডুবে গেছিল, কিন্তু মন্দিরটা কিন্তু ডুবেনি। যাই হোক, পুরো মেলাটা অবশ্যই আজ আমি তোমাদের সাথে ঘুরে দেখাবো এবং মন্দিরও দেখাবো, মন্দিরের সামনে কি কি হচ্ছে সেগুলো দেখাবো। আমরা তো লাস্ট দিন এসছি মেলাতে, তাই খুব একটা ভিড় নেই, তাও রয়েছে, সামনে গেলেই দেখতে পাবে। এই যে মেলাতে ঢুকেই অনেক দোকানপাট ছিল, অনেক রকমের দোকানপাট। আর এখন শীতকাল, শীতের পোশাকের দোকানটা বেশি রয়েছে। তারপরেই মেন গেট এখানে রয়েছে শৌলা গঙ্গা মেলা গঙ্গোৎসব দু হাজার পঁচিশ। পৌষ মাসের শেষ থেকে, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন থেকেই কিন্তু এখানে গঙ্গা উৎসব শুরু হয়েছে, গঙ্গা মেলা শৌলাতে। তো সব জায়গায় পৌষ সংক্রান্তির দিন থেকেই গঙ্গা মেলা শুরু হয়েছে। আমাদের কাঁথিতেও গঙ্গা মেলা হয়েছে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের কাঁথিতে কিন্তু খুব বড় করে ঠাকুর হয়, তো দেখাবো তোমাদেরকে যে কত বড় ঠাকুর হয়েছে। যাই হোক, আজ যেহেতু শৌলাতে এসেছি গঙ্গা মেলা দেখতে, তো এখানে কি কি রয়েছে আমিও দেখব এবং আমার সাথে তোমাদেরকেও পুরো মেলাটা ঘুরে দেখাবো। আর মন্দিরের সামনে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, যেহেতু সন্ধে হয়ে গেছে।
আজ তো মেলার লাস্ট দিন, লাস্ট দিনেও কত ভিড় হয়েছে দেখো। প্রথমে যখন মেলাতে ঢুকছিলাম তখন একটু ফাঁকা ছিল, মানে সামনের দিকটাতে, তাই ভাবছিলাম হয়তো লাস্ট দিনে হয়তো বা এত ভিড় হবে না, কিন্তু তোমরাও দেখো যে কত ভিড় হয়েছে। তারপরে পুরো মেলা ঘুরে সব কিছু দেখে বুঝলাম যে আজ এখানে প্রোগ্রাম রয়েছে, সেটা হলো ওড়িয়া যাত্রাপালা। তো ওড়িয়া যাত্রাপালা শুরু হওয়ার আগে মানে কিছু একটা হয়, সেটার জন্যই সবাই এখানে অপেক্ষা করে বসে আছে। তারপরে দেখো মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। মন্দিরের ভেতরে প্রথমে রয়েছে কালী মায়ের মূর্তি, তারপরে মনসা মায়ের মূর্তি, গঙ্গা মায়ের মূর্তি, তিনটা মূর্তি পরপর রয়েছে। আর সামনে এখানে অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে, ভোলেনাথ বসানো হয়েছে। কিন্তু কি বলতো, এখনকার মেলা সেই আগের মতো একটা আলাদা অনুভূতি আর মানে ভালো লাগে না আর কি। আগে যেমন একটা মেলা মেলা ভাব ছিল যে মেলাতে এলে কত আনন্দ, মেলা হবে কোথাও, আর এখন প্রচুর মেলা হয়, সব জায়গাতে প্রচুর মেলা হয়, সেই কারণে মানে এতটাও আনন্দ আর লাগে না, কেননা মাসে হয়তো দুবার কি তিনবার তো মেলা ঘুরেই নিচ্ছি। কিন্তু আগে আগে ছোটোবেলার সময় আমাদের বাড়ির পাশেও একটা মেলা হয়, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। ওখানে মেলা যখন হতো, ওই বছরে একবার মেলা হতো, কি আনন্দটাই না হতো। যাই হোক, এখানে দেখো পুরো মন্দিরটা কেমন সাজানো হয়েছে। তারপরে একটু বাদেই এখানে বাতাসা হরিলুট হবে, তারপরে আরও সব কিছু রয়েছে, মানে যারা মানসিক করেছিল, বাতাসা দিয়েছিল, তো সব সেই বাতাসাগুলো হরিলুট হবে এখানে। তবে এইবারে আমি তোমাদেরকে সামনের ব্যাপারটা দেখাবো যে কত লোকজন বসে আছে যাত্রা দেখার জন্য, মানে প্রোগ্রাম যেখানে হচ্ছে সেই জায়গাটাতে নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। আর আজকে খুব একটা ঠান্ডা নেই, মোটামুটি একটা ঠান্ডা রয়েছে, মানে একটা সোয়েটারেই হয়ে যাচ্ছে, টুপি আর লাগাতে হচ্ছে না। কিন্তু এর আগের দিন যে মেলাতে গেছিলাম প্রচণ্ড ঠান্ডা ছিল, কি আর ভিডিও করব, হাত সোয়েটারের পকেট থেকে বেরাতেই ইচ্ছা করছিল না। যাই হোক, এই যে দেখো কত লোকজন বসে আছে, দেখেছো, যাত্রাপালা দেখার জন্য। আমাদের ওই দিকেও যাত্রা হয়, তবে এত লোক কিন্তু হয় না। এখানে দেখেছো, মানে দেখে তো অবাক হয়ে গেছি, আর কি ভালোটা লাগছিল। তারপরে এই যে চটপটি কিনে নিলাম, ভাবলাম যে একটু প্রোগ্রাম যখন দেখব চটপটি খেতে খেতেই প্রোগ্রামটা দেখব।
প্রথমে যখন মেলায় ঢুকেছিলাম, ঢুকেই প্রথমে ফুচকা খেয়েছি, কেননা মেলার ফুচকা ভীষণ টেস্টি হয় আর খুব ভালোও লেগেছিল। তারপরে এই যে দেখো, কথা বলতে বলতে এখানে প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। এবার তোমরা হয়তো ভাববে যে এই বললাম যে যাত্রা শুরু হবে, এখানে আবার নাচ গান শুরু হলো কেন? তো ওড়িয়া যাত্রার আগে এইরকম একটু ছোট করে প্রোগ্রাম হয়, তবে এটাকে কি বলে আমার জানা নেই। তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মানে কিছু একটা নাম বলছিল যে এইটা হবে তারপরে যাত্রাটা শুরু হবে, আমি নামটা ভুলে গেছি। তো প্রথমে এই যে ডান্স হচ্ছে, বেশ ভালো লাগছিল। আর এখানে স্টেজটা একটু অন্যরকম করেছে, দেখো খোলামেলা খুব একটা স্টেজ হয়নি। আর এই শীতের দিনেও মানে দুদিন ধরে একটু মেঘলা হয়েছিল, সেই কারণে পুরো প্যান্ডেলের উপরটা এবং দর্শক যেখানে বসবে পুরো উপরটা ভালোভাবে শক্তপোক্ত করে প্যান্ডেলটা করা হয়েছে। যাই হোক, এরপরে একটু লস্যি খেলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।